গাজার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত রাফা ক্রসিংয়ের দখল নিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। মঙ্গলবার এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছে আইডিএফ। বিবৃতিতে বলা হয়েছে, গতরাতে আইডিএফের সেনারা রাফা ক্রসিংয়ের গাজা অংশ নিয়ন্ত্রণে নিয়েছে। এ মুহূর্তে ক্রসিংয়ের যাবতীয় অপারেশন কাজ নিয়ন্ত্রণ করেছে তাদের সেনারা। ক্রসিংয়ের আশেপাশে সন্ত্রাসীদের কোনো গোপন আস্তানা রয়েছে কিনা তার অনুসন্ধান করছে তারা। এ অনুসন্ধান শুধু ক্রসিংয়ের গাজা অংশে চলছে। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত রাফা ক্রসিংয়ের এক পাশে গাজা, অন্য পাশে মিশরের সিনাই উপদ্বীপ। ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাসের হামলা এবং এর জবাবে গাজায় আইডিএফের অভিযান শুরুর আগ পর্যন্ত এ সীমান্ত পথটি গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের জন্য লাইফলাইন বলে বিবেচনা করা হতো। কারণ এ সীমান্ত পথ দিয়েই শুধু খাদ্য, ওষুধ, জ্বালানি সহ জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সব সামগ্রী সরবরাহের প্রবেশ করত গাজায়। তবে ৭ অক্টোবর থেকে সীমান্ত পথটি বন্ধ করে দেয় ইসরায়েলি বাহিনী। মাঝে মাঝে ত্রাণের গাড়ি প্রবেশের জন্য খুললেও গত ৭ মাসের অধিকাংশ সময় বন্ধই থেকেছে রাফা ক্রসিং। এদিকে পুরো উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর ব্যাপক গোলাবর্ষণ থেকে বাঁচতে রাফা শহরে জড়ো হয়েছিলেন হাজার হাজার ফিলিস্তিনি। অনেকে ক্রসিংয়ের কাছাকাছি এলাকায় তাঁবু গেড়ে অস্থায়ীভাবে বসবাসও করছিলেন। এক মাসেরও বেশি সময় আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন, রাফায় সামরিক অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে তার নেতৃত্বাধীন মন্ত্রিসভা। তবে নেতানিয়াহু এই ঘোষণা দেওয়ার পরপরই এতে তীব্র আপত্তি জানিয়েছিল যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন পর্যন্ত একাধিকবার রাফায় সামরিক অভিযান চালানোর ব্যাপারে নেতানিয়াহুকে নিষেধ করেছিলেন। ইসরায়েলি বাহিনীর অভিযান শুরু হলে রাফায় বেসামরিক নিহতের সংখ্যা আরও বাড়বে, এমনই আশঙ্কা থেকেই এই নিষেধ করেছিলেন বাইডেন। কিন্তু নেতানিয়াহু, তার নেতৃত্বাধীন মন্ত্রিসভা ও আইডিএফ সেই নিষেধ কর্ণপাত করেনি। সোমবার সকাল থেকে রাফায় বিমান অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই অভিযানে ১৬ জন নিহত হয়। অভিযান শুরুর আগে অবশ্য ১ লাখেরও বেশি মানুষকে রাফা থেকে সরিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।